সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে অনেক প্রার্থী ছিল, অনেকেই মন খারাপ করেছে। ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক একজন দুজনের বেশি আমরা দিতে পারি না। একজন সভাপতি হবে, একজন সাধারণ সম্পাদক হবে। এখানে ইরফানকে সভাপতি করা হয়েছে। ইরফান একাধারে ওয়ার্ড ছাত্রলীগের নেতা ছিল, ইরফান একাধারে ইউনিয়ন ছাত্রলীগের নির্বাচিত বোর্ডের ছাত্রলীগের সভাপতি ছিল, ইরফান একাধারে ঈদগাঁও উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিল, জেলা ছাত্রলীগের সহ সম্পাদক ছিল। একটি উপজেলার সভাপতি দায়িত্ব পালন করার জন্য এর চেয়ে বেশি যোগ্যতার প্রয়োজন আছে বলে আমি আর মনে করি না। একজন যোগ্য নেতৃত্বের হাতে ঈদগাঁও উপজেলা ছাত্রলীগের সভাপতি আমি অর্পণ করেছি বলে আমি নিজেকে নিজেই গর্বিত বোধ করছি। একজন পরিশ্রমী ছেলের হাতে আমি ঈদগাঁও উপজেলা ছাত্রলীগের নেতৃত্ব তুলে দিয়েছি। পাশে তামিম রয়েছে, তার দীর্ঘদিনের রাজনৈতিক পদচারণা, ইউনিয়ন ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছে, দীর্ঘ বছর রাজপথে ঘাম জড়িয়েছে, পড়ালেখা করেছে। সে পড়ালেখার কারণে সে চট্টগ্রাম গিয়েছিল পড়ালেখা করতে, সেখানে গ্রাজুয়েশন কমপ্লিট করার পাশাপাশি সেখানেও সে ছাত্রলীগের রাজনীতি করেছে। আমি পড়ালেখা করেছি চট্টগ্রাম, সেখানে আমি তাকে দেখেছি মিটিং মিছিলের সারথি হিসেবে আমি তাকে পেয়েছি। দুজন যোগ্য নেতৃত্বের হাতে ছাত্রলীগের নেতৃত্ব উঠেছে। যারা নেতৃত্বে আসতে পারেনি তারাও আরো বেশি যোগ্য ছিল, তাদেরও দীর্ঘ বছরের শ্রম ছিল। যেহেতু ইরফান সভাপতি হয়েছে, তামিম সাধারণ সম্পাদক হয়েছে, তার অনেক সিনিয়র। আমি মনে করেছি তাদেরকে ঈদগাঁও উপজেলায় না রেখে আমাদের খুব শীঘ্রই জেলা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হবে। কেন্দ্রীয় ছাত্রলীগ আমাদেরকে আশ্বস্ত করেছে, খুব বেশি হলেই সম্ভবত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে জেলা ছাত্রলীগের কমিটি অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি জেলা ছাত্রলীগের প্রস্তাবিত কমিটির যে ড্রাফট করেছি সেখানে আমি আবু হেনা, সোহেল মাহমুদ রুহান, আব্দুর রহমান নাহিদ তাদেরকে আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করেছি। আমি মনে করেছি তারা ঈদগাঁও উপজেলায় এদের নেতৃত্বে সহসভাপতি, সাংগঠনিক জয়েন্ট সেক্রেটারির চেয়ে তারা জেলা ছাত্রলীগের যদি সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক বা সাংগঠনিক সম্পাদকের পদায়ন করবে তাদেরকে আমি মনে করি তাদেরকে আরো বেশি সম্মানিত করা হবে। সেই চিন্তা ভাবনা থেকে আমি তাদেরকে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক পদে আমি তাদেরকে দেইনি। আমি মনে করেছি তারা যারা এই উপজেলায় প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারেনি তাদেরকে তাদের আরো বেশি উপরে যেতে হবে। তারা যদি জেলা ছাত্রলীগের রাজনীতিতে তাদের পদার্পণ হয়, আমি মনে করি তাদের নেতৃত্বে ইরফান এবং তামিম তাদের নেতৃত্বে এখানে রাজনীতি করার সুযোগটা পাবে। তারা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের পরামর্শক্রমে তারা এখানে রাজনীতি করবে। সুতরাং কেউ হতাশ হবেন না, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে রাজনীতিতে এগিয়ে যেতে হবে। এটা একটি বৃহৎ সংগঠন, এই বৃহৎ সংগঠনে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ছাত্রলীগের অস্তিত্ব এই বাংলার মাটিতে টিকিয়ে থাকতে হবে। যতদিন পর্যন্ত ছাত্রলীগ থাকবে ততদিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামের উপর কোনো আঁচড় লাগতে দেওয়া যাবে না। যতদিন পর্যন্ত ছাত্রলীগের রক্ত চলমান, ছাত্রলীগের প্রত্যেকটি রক্ত বহমান থাকবে রাজপথে, ততদিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জয়ধ্বনি গাওয়া হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য।